আজকের এই ভিডিওতে আমরা জানব Seth Rollins এর ক্যারিয়ারের ব্যাপারে অজানা বেশ কিছু তথ্য সম্পর্কে। আপনি যদি Seth Rollins এর ক্যারিয়ারের ব্যাপারে অজানা তথ্য সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক। Seth Rollins একটি ইন্টারভিউতে বলে যে যখন রেসলমেনিয়া শুরু হয় সে তখনও জানতো না যে সে প্রথম ব্যক্তি হিসেবে Money in the Bank. WrestleMania চলাকালীন কিছু ক্রিয়েটিভ মিটিংয়ের আয়োজন করা হয় এবং ম্যাচ শুরু হবার তিরিশ মিনিট পূর্বে ব্যাকস্টেজে সবাই মিলে ম্যাচের ফিনিশিং নির্ধারণ করে। Seth Rollins মাত্র উনত্রিশ বছর বয়সে অনেক রেকর্ড ভেঙেছেন। Seth Rollins একমাত্র রেসলার যে এফসিডব্লিউ চ্যাম্পিয়নশিপ, এনএক্সটি চ্যাম্পিয়নশিপ এবং ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ জিতেছেন। Seth Rollins এই ট্রিপল ক্রাউনের অধিকারী। ডাব্লিউডাব্লিউই এর ইতিহাসে Seth Rollins একমাত্র রেসলার যে একই সাথে ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ এবং ডাব্লিউডাব্লিউই ইউএস চ্যাম্পিয়ন ছিল। Seth Rollins এর dream match, say the heartbreak kid Shawn মাইকেলের বিপক্ষে ম্যাচ খেলতে চায়। Seth Rollins বিশ্বাস করে যে শন মাইকেল ডাব্লিউডাব্লিউই এর গ্রেটেস্ট পারফর্মার। সিএম পাঙ্ক এবং ড্যানিয়েল ব্রাইনের পর হিস্টোরিতে Seth Rollins তৃতীয় রেসলার যে র চ্যাম্পিয়ন এবং ডাব্লিউডাব্লিউই ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছে। He is the man. Seth Rollins বাস্তব জীবনে the rock এবং সিএম পাঙ্কের ফ্যান। উল্লেখ্য, সিএম পাঙ্কের শিল্ড টিমে সে পছন্দ করার কারণ ছিল যে সে তাকে রিং অফ হনরে একসাথে কাজ করার সময় ভালোভাবে দেখেছে, তাই সে থেকে নেওয়ার জন্য ডাব্লিউডাব্লিউইর নিকট বলে। দুই হাজার বারো সালের সার্ভাইভাল সিরিজে শিল্ডের মাধ্যমে সেথ ডেবিউ করে। মজার ব্যাপার হলো সেই দিনই কেভিন ওয়েন্স এবং সামি জেন রিং অফ হনরে একে অপরের বিপক্ষে র ফাইনাল ব্যাটেল খেলে এবং তারা একই সাথে সেথের ম্যাচ দর্শকের আসনে বসে। ইউএফসি হেভিওয়েট ফাইটার ড্যানিয়েল কর্মিয়ার Seth Rollins এর খুব বড় একজন ফ্যান। রেসলমেনিয়া একত্রিশে সে উপস্থিত ছিল। Seth Rollins রেসলমেনিয়া ছাব্বিশে স্টেডিয়ামে বসে সরাসরি ইভেন্টটি উপভোগ করেছেন। তো এই ছিল Seth Rollins এর ক্যারিয়ার সম্পর্কে অজানা কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং Seth Rollins এর ক্যারিয়ার সম্পর্কে এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিয়মিত ডাব্লিউডাব্লিউই এর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়ত ডাব্লিউডাব্লিউই এর আপডেট এই চ্যানেলে দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।